আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের লিখিত সিলেবাস নিয়ে। লিখিত সিলেবাস নিয়ে কথা বলার পূর্বে আমরা প্রথমে 18তম 17তম যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষার কোয়েশ্চেনটা দেখে আসি। কোয়েশ্চেনে আসলে 10টি বিভাগ থাকে, যেরকম ক বিভাগ, প্রত্যেক বিভাগে দুটি করে নং থাকে। ক বিভাগে 1 নং রয়েছে এবং 2 নং প্রশ্ন রয়েছে। 1 নং প্রশ্নে দুটি কোয়েশ্চেন রয়েছে, 1 নংয়ের ক এবং 1 নংয়ের খ। 2 নং কোয়েশ্চেনে দুটি প্রশ্ন রয়েছে, 2 নংয়ের ক এবং 2 নংয়ের খ। এখানে 1 নং আনসার যদি করতে চাই তাহলে 1 নংয়ের ক এবং খ দুটি আনসার করতে হবে। 2 নং যদি আনসার করতে চাই 2 নংয়ের ক এবং খ দুটি আনসার করতে হবে। 2 নং থেকে ক আনসার করলাম, 1 নং থেকে খ অথবা ক আনসার করা যাবে না। এটি প্রত্যেকটি বিভাগের ক্ষেত্রে সেম। এরকমভাবে 10টি বিভাগ থাকে। কোনো কোনো বিভাগে দেখা যায় যে হয়তো 1 নংয়ে একটি কোয়েশ্চেনই দিছে, 2 নংয়ে একটি কোয়েশ্চেন দিছে, সেক্ষেত্রে 1 নং থেকে একটি কোয়েশ্চেন আনসার করলেই কিন্তু 10 মার্ক পাওয়া যাবে। কিন্তু যেখানে প্রত্যেক দুটি করে দেওয়া থাকবে সেক্ষেত্রে প্রত্যেকটিতে 5 নম্বর করে থাকে, দুটি কোয়েশ্চেনের জন্য 10 নম্বর। তাহলে এখন ক বিভাগের কোয়েশ্চেনগুলো কোন টপিকসগুলো থেকে আসবে, খ বিভাগের কোয়েশ্চেনগুলো কোন টপিকসগুলো থেকে আসবে, এক কথায় টোটাল যে 10টা বিভাগ থাকবে এই 10টা বিভাগের কোয়েশ্চেনগুলো কোন কোন অধ্যায় থেকে আসবে সেটার একটি সিলেবাস কিন্তু NTRCA কর্তৃপক্ষ আমাদেরকে দিয়ে দিয়েছে। তো চলুন আমরা সেটা দেখি। ইউনিট 1 অর্থাৎ ক বিভাগের কোয়েশ্চেনের জন্য এখানে টোটাল 5টি অধ্যায় রয়েছে। বাস্তব সংখ্যা পদ্ধতি, মৌলিক অসমতা, জটিল সংখ্যা পদ্ধতি, বীজগণিতীয় এবং ত্রিকোণমিতিক ধারার যোগফল, ডি ময়ভার্স উপপাদ্য। টোটাল 5টি অধ্যায় রয়েছে। এই 5টি অধ্যায় আপনারা কোথায় খুঁজে পাবেন? এই 5টি অধ্যায় রয়েছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ে 5টি অধ্যায় রয়েছে। তারপর হচ্ছে ইউনিট 2। ইউনিট 2-এ 3টি অধ্যায় রয়েছে, সেট তত্ত্ব, ফাংশন, সমীকরণ তত্ত্ব। এই ইউনিট 2-এর সবগুলো অধ্যায় আপনারা অনার্স প্রথম বর্ষের বই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইউনিট 3। ইউনিট 3 এ টোটাল 4টি অধ্যায় রয়েছে, লিনিয়ার অ্যালজেব্রা বইয়ে পেয়ে যাবেন, যেটা অনার্স প্রথম বর্ষে পড়ানো হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
তারপর হচ্ছে ইউনিট 4-এ টোটাল দুটি অধ্যায় রয়েছে। এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের বই অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রিতে আপনারা পেয়ে যাবেন। ইউনিট 5-এ টোটাল 4টি অধ্যায় রয়েছে। এই অধ্যায়গুলো আপনারা অনার্স প্রথম বর্ষের বই অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রিতে পেয়ে যাবেন। ইউনিট 6-এর যে অধ্যায়গুলো রয়েছে এই সবগুলো অধ্যায় আপনারা অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ওয়ানে বইয়ে পেয়ে যাবেন। ইউনিট 7-এর সবগুলো অধ্যায় আপনারা ক্যালকুলাস 1 বইয়ে পেয়ে যাবেন। ইউনিট প্রোগ্রামিং ইন ফোরট্রান, এই বইটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ানো হয়, কম্পিউটার প্রোগ্রামিং ফোরট্রান এই বইটিতে পেয়ে। ইউনিট 9-এর যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো আপনারা অনার্স থার্ড ইয়ারের বই নিউমেরিক্যাল অ্যানালাইসিসে পেয়ে যাবেন। ইউনিট 10-এর যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো আপনারা অনার্স থার্ড ইয়ারের বই লিনিয়ার প্রোগ্রামিং বইয়ে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত কলেজ পর্যায়ের লিখিত সিলেবাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।